ভোট প্রদান করলেন বালুরঘাট লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। শুক্রবার গঙ্গারামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে ৫৯ নম্বর বুথে নিজের ভোট নিজেই প্রদান করলেন বিপ্লববাবু। ভোট প্রদান করে জয়ের ব্যাপারে ১০০% আশাবাদী বিপ্লববাবু। এদিন ভোট প্রদানের আগে দুর্গাবাড়ি মন্দিরে পুজো দেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এরপরেই নিজের বুথে ভোট প্রদান করেন বিপ্লব মিত্র। এ বিষয়ে বিপ্লব মিত্র জানিয়েছেন,
প্রার্থী বিপ্লব মিত্র এই মুহূর্তে তিনি নিজের ভোট নিজে দিয়ে বের হলেন। কি অনুভূতি প্রথম, কি অনুভূতি?
অনুভূতি, নিজের ভোট দিতে তো ভালোই লাগে, তো কাজে ভোট দিলে দিয়ে আসলাম, ভালোই আছে, ভালোই আছে।
এখনো পর্যন্ত প্রায় 2 ঘন্টা পেরিয়ে গেছে নির্বাচনে, অভাব অভিযোগ কি পাচ্ছেন কোথা থেকে?
এখনো পর্যন্ত আমার কাছে কোনো অভিযোগ আসেনি। এখন তোমাদের সাংবাদিকদের কাছে মুখে শুনতে পাচ্ছি টুকটাক কোনো কোনো জায়গা থেকে কিছু কিছু ঘটনা টটনা হচ্ছে। আমি খোঁজ নিয়ে দেখছি এখন যে আমার কন্ট্রোল রুম থেকে যে অ্যাকচুয়ালি কোথায় কী ঘটনা।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
আমি বললাম যে 100 ভাগের মধ্যে 200 ভাগ যদি হয় তাহলে 200 ভাগ আশাবাদী।
200 ভাগ আশাবাদী, এমনই কিন্তু জানালেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.